এই জান্নাতের বর্ণনা করতে গিয়ে আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সাআলা মূসা আলাইহিস সালাম রাব্বাহু মা আদনা আহলিল জান্নাতি মানজিলাতান। মূসা আলাইহিস সালাম জান্নাতের কিছু বর্ণনা শুনে জিজ্ঞেস করলেন, জান্নাত মানে যেন অনেক বড় টড় কিছু হবে, আচ্ছা যাকে ছোটখাটো জান্নাত দিবেন, সবচেয়ে কম কোয়ালিটির জান্নাত যাকে দিবেন, লোয়েস্ট কোয়ালিটির জান্নাত যে পাবে, যার আমল বেশি দুর্বল, মোটামুটি পার হয়ে গেছে কোনো রকমে, কিন্তু খুব বেশি টপ ক্লাসের নয়, এইরকম ছোটখাটো জান্নাতের কি পরিধি হবে, কি পরিচয় হবে একটু বলবেন আপনি আল্লাহ তাআলা? কারণ বেশি বড়টা বলতে গেলে তো মুসা আলাইহিস সালাম বুঝে আসবে না, মনে করলে যে ছোটখাটোটা শুনি আগে। ক্বালা হুয়া রাজুলুন ইয়াজিউ বা'দামা উদখিলা আহলুল জান্নাতিল জান্নাহ। তিনি বললেন তার এক্সাম্পল পেতে হলে শুনো, সবচেয়ে শেষে যে যাকে জান্নাতে দেওয়ার জন্য আনবো, তা অনেকদিন জাহান্নামে জ্বলছে, জ্বলে টলে তার অবস্থা কাহিল টাহিল শ্বাস পর্যন্ত আল্লাহ তাআলা তাকে জ্বলানোর পরে কিছু নেক আমল আছে, এখন আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দিবেন। তাকে আল্লাহ তাআলা ধরে নিয়ে আসবেন, বলবেন যে উদখুলিল জান্নাহ, যাও এবার তুমি জান্নাতে যাও। ফায়াকুলু আই রব কাইফা ওয়াকাদ নাযালান নাসু মানাজিলাহুম ওয়া আখাযু আখাযাতিহিম। বলবেন যে আল্লাহ আর কোন জায়গা আছে, সবাই তো সব জায়গা দখল করে ফেলছে, যা যা নেওয়ার ভাগযোগ করে নিয়ে ফেলছে, আমার জন্য আর কিছু বাকি আছে, এত লেটে আমি আসছি, that late কামার, তার জন্য কি আছে আর। ফায়ুকালু লাহু আতারদা আন ইয়াকুনা লাকা মিসলু মুলকি মালিক মালিকি মিন মুলুকি দুনিয়া। আল্লাহ তাআলা বলবেন আচ্ছা ঠিক আছে, তুমি মনে করে কিছু নাই, আচ্ছা দুনিয়ার মধ্যে তুমি তো বহু রাজা বাদশা দেখেছ, একজন রাজা বাদশার যদ্দূর রাজ্য আছে, এরকম একটা রাজ্য পরিমাণ জায়গা তোমাকে দিয়ে দিলে কি তুমি খুশি হবা? ফায়াকুলু রাদিতু রাব, বলবে যে আল্লাহ বলেন কি, এরকম এক রাজার রাজ্য পরিমাণ দিলে তো আমার জন্য বহু খুশির কথা, আমি তো খুশিতে বাগ বাগ হয়ে যাব। ফায়াকুলু লাকা যালিকা ওয়া মিসলুহু ওয়া মিসলুহু ওয়া মিসলুহু ওয়া মিসলুহু। আল্লাহ তাআলা বলবেন যে এইরকম এক রাজার রাজ্য পরিমাণ তো দেবই, এর আরেক গুণ দেব, আরেক গুণ দেব, আরেক গুণ দেব, আরেক গুণ দেব। ফায়াকুলু ফিল খামিসাতি রাদিতু রাব, আল্লাহ বলতে থাকবেন, চারবার বললেন, পঞ্চমবারে সে লোকটা বলে যে আল্লাহ যথেষ্ট হয়ে গেছে, আমি খুশি হয়ে গেছি, আল্লাহ এনাফ দিছেন। ফায়াকুলু, আল্লাহ তো এখন দেওয়া শেষ হয় নাই। লাকা ওয়া আশারাতুন আমসালিহি, আল্লাহ তাআলা বলেন যে এই যা দিলাম এর আরো দশ গুণ তোমাকে আমি দেব, কি মনে করছো তুমি? ওয়ালাকা মাশতাহাত নাফসুকা ওয়ালাযাত আইনুকা। তারপরে বলবে যে শুধু তাই নয়, এরপরে তোমার অন্তর যা চায়, তোমার মনে যা আসে সব পাবা, তোমার অন্তর তোমার চোখ যেটা দেখলে শান্তি পেতে চায় সেটার ব্যবস্থা আমি করে দেব। ফায়াকুলু রাদিতু রব, আল্লাহ তাআলা কাছে তখন সে বলছে আল্লাহ আমি রাজি না হয় খুশি না হয় কি করব, তুমি আমাকে এমন দেওয়া দিলা, আমি তো মনে করছি আমি পাবোই না, হয়তো সামান্য কিছু ছেঁড়া টেড়া উচ্ছিষ্ট থাকতে পারে, আমি তো মহা খুশি হয়ে গেছি। ক্বালা রব্বি ফাআলাহুম মানজিলাতান এখন মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ ছোট আল্লাহকে যদি এরকম দেন, তো যে বড় জান্নাতি, বড় নেককার, টপ ক্লাস ফার্স্ট ক্লাস জান্নাত যাকে দিবেন তার জন্য যে কি রাখছেন তা আমি আমি ওইটা কেমনে বুঝবো? তখন আল্লাহ তাআলা বলেন সেটা বেশি তোমাকে বললে তুমি বুঝবা না, শোনো, উলাইকাল্লাযিনা আরাদতু গারাস্তু কারামাতাহুম বিয়াদি ওয়া খাতামতু আলাইহা। সুবহানাল্লাহ, তাদের জন্য যে জান্নাত, সেই জান্নাতের গাছপালা আমি নিজের হাতে লাগিয়েছি, সমস্ত বাগিচাকে আমি নিজের হাতে সাজিয়েছি আমার হাতে, তাদের সম্মানে আমি নিজের হাতে তাদের জান্নাতকে গড়ে তুলেছি আমার নিজের হাতে, তাদেরকে সম্মান করার জন্যে। ও খাতামতু আলাইহা, এবং আমার হাতে এটাকে সিল করে দিয়েছি, কোনো ফেরেশতা যেন এটা টাচ না করতে পারে। এত স্পেশাল জিনিস তাদের জন্য রিজার্ভ করে রেখেছি। ফালাম তারা আইনুন, কোনো চোখেরা দেখেনি, ওয়ালাম তাসমা উযুনুন, কোনো কান এটার বর্ণনা শুনেনি, ওয়ালাম ইয়াখতুর আলা কালবি বাশার, কোনো অন্তরে এটার ধারণাও কোনোদিন আসেনি, কল্পনাও করতে পারেনি। আল্লাহুম্মা রযুকনাল জান্নাতা বিগাইরি হিসাব ইয়া রব। আরেকটি জান্নাতের খবর দেখেন, যে জান্নাতের খবর দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খুশিতে হেসে ফেললেন। সে খবর হলো, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লা আ'লামু আখিরা আহলিন নারি খুরুজাম মিনহা ওয়া আখিরা আহলিল জান্নাতি দুখুলাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমাকে খবর দিয়েছেন, একটা খবর আমি জানতে পেরেছি, যেই লোক সবার শেষে জান্নাত থেকে বের হবে, সবার শেষে জাহান্নাম থেকে মুক্তি পাবে এবং সবার শেষে আল্লাহ তাআলাকে তাকে জান্নাত দেওয়ার ফয়সালা করে দিবেন। তারপরে আর কেউ জান্নাতে চান্স পাবে না, বাকি সবগুলো কাফের থাকবে, ফিনারে জাহান্নাম খালিদিনা ফিহা। এই লাস্ট ওয়ান মোমেনদের মধ্যে বিশাল গুনাহগার, জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে জাহান্নামে তার লক্ষ কোটি মিলিয়ন বছর পুড়ার পরে আল্লাহ তাআলা তাকে যখন ফাইনালি ফাইনাল লোকটাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের ফয়সালা করবেন, সেই লোকটার বর্ণনা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, তিনি আমাদেরকে বলছেন। আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বের করে বলবেন, এবার ইযহাব ফাদখুলিল জান্নাহ, যাও এবার তুমি জান্নাতে ঢুকে পড়ো, গো এন্টার। ফায়াতিহা ফায়ুখাইয়ালু ইলাইহি আন্নাহা মালআ, এসে দেখবে যে বাবারে বাবা জান্নাতে কত মানুষ, রম রমা কাজ কারবার, সব জায়গায় কত জান্নাতি, সবাই ব্যস্ত তাদের এনজয় করতে, সকল জায়গায় সব মানে জান্নাতীরা একদম বসবাস করে ভর্তি হয়ে আছে। এখন সে এত মানুষ দেখে সে বেদিশে হয়ে যাবে, তার সিট কোন জায়গায় খুঁজে পাবে না সহজে।
সে আল্লাহর কাছে ফেরত আসবে, এসে বলবে ইয়া রব ওয়াজাদতুহা মাল, আল্লাহ এত মানুষ জান্নাতে, কোনো জায়গায় তো খুঁজে পেলাম না, আমি কোথায় আমার সিট তার নাম গন্ধ খুঁজে পাই না। ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা লাহু ইযহাব ফাদখুলিল জান্নাহ। তো সে আবার এসে ঢুকবে, ঘোরাঘুরি করে, দেখে যে তার সিট আর দেখা যায় না সহজে, খালি মানুষ আর মানুষ আর নিয়ামত আর নিয়ামত, সবাই এগুলো নিয়ে ব্যস্ত আছে। ফেরত আসবে আবার, ইয়াকুল ইন্না আনহা মালা, বলবে যে আল্লাহ একেবারে ভর্তি, এত মানুষ, এত জান্নাত, এত নিয়ামত, কোন জায়গায় আমারটা রাখছেন, আমি তো সিট খুঁজে পাই না। তারপরে আল্লাহ তাআলা আবার যাইতে বলবেন, আবার ফেরত আসবে। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন যে আবার এবার যাও দেখি। এবার গিয়ে দেখবে যে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন ফাইন্না লাকা মিসলা দুনিয়া ওয়া আশারাতা আমসালিহা, তোমার জন্য এবার গিয়ে দেখো এমন জান্নাত তৈরি করে ফেলেছি যে গোটা দুনিয়ার সমান তার আয়তন হবে। শুধু তাই নয়, এই দুনিয়ার দশ গুণ পরিমাণ আয়তন করে দেবো সেটাকে। ওয়া ইন্না লাকা মিসলা আশরাতি আমসালিদ দুনিয়া, দশ গুণ দুনিয়ার সাইজ তোমার জান্নাতের পরিমাণ হয়ে যাবে। তখন এই কথা শুনে সে বলবে যে এক দুনিয়া দিয়েই কি করব সেটা খুঁজে পায় না, তার মধ্যে দশ দুনিয়ার সাইজ, সে তা তার মাথা খারাপ হয়ে যাবে এই কথা শুনে। সে বলবে এমন এক কথা বলে বলবে যে কথাটা ভেরি ইনঅ্যাপ্রোপ্রিয়েট, বেমানান এক মন্তব্য করে বসবে সে তখন, তার কারণ মাথা খারাপ হয়ে গেছে তার। ফায়াকুলু আতাসখারু বি আও তাদহাকু বি ওয়া আনতাল মালিক, আল্লাহ আমারে আপনি জাহান্নাম থেকে বাইর করলেন, বাইর করে এখন আপনি আমারে মশকরি করেন বুঝি, আপনি বুঝি আমার নিয়ে এখন হাসবেন, এগুলো করবেন। কথাটা মোটেই অ্যাপ্রোপ্রিয়েট নয়, কিন্তু তার মাথায় তো আর বেশি কাজ করতেছে না, কি কয় এই জান্নাত দিয়ে আমি করবোটা কি? তো আল্লাহ তাআলা বুঝবেন, বেচারাকে দায়ী করবেন না, এরকম বেয়াদবের মতো মন্তব্য করলি কেন, এই কথা আল্লাহ বলবেন না, কারণ আল্লাহ বুঝতেছেন যে তার মাথায় তো এসে বেশি ধরতেছে না, আল্লাহ যে তাকে কি দিবেন এটা তার বুঝতে আসতেছে না। তখন আল্লাহ তাআলা তাকে ইগনোর করে বলবেন ফালাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিকা হাত্তা বাদাত নওয়াজিদহু। সুবহানাল্লাহ। এই কথা, এই এই হাদিসটি যখন বর্ণনা করলেন, আমি যখন বর্ণনা করলাম আমি তো একটু হাসলাম, আর আপনারা হাসলেন না? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বর্ণনা করছেন তিনিও হাসছেন। এমন একটা কথা হাসি না আসে পারে না যে বান্দা তার বুঝে আসে না আল্লাহ তার জন্য কি নিয়ামত তৈরি করেছেন। যে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিসে বর্ণনা করেছেন, তিনি বলেন আমি নজর করেছি এই এই যে বান্দার মন্তব্যটি যখন আল্লাহ সম্পর্কে করলো যে আল্লাহ আপনি আমার সঙ্গে মশকরি করেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটুকু বলার সময় তিনি হেসে দিলেন, পুরো গালে হেসে দিলেন যে ওনার ভিতরের দাঁতও আমি দেখতে পেলাম। সুবহানাল্লাহ। এই এই নিয়ামত আল্লাহ তাআলা রেখেছেন, আর এই নিয়ামতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ডাকছেন, কিন্তু আমরা নিয়ামত থেকে ঘুমিয়ে আছি, গাফেল হয়ে আছি।
ফাকানা ইয়াকুল যালিকা আদনা আহলিল জান্নাহ মানজিলাতান, শুনছো হে মানুষ, তিনি বললেন এটি হচ্ছে একেবারে কম দারাজার লোয়েস্ট কোয়ালিটির জান্নাতের যে মালিক হবে তার জান্নাতের সাইজ হবে এইরকম। তো আপনারা বলবেন হয়তো বা দুনিয়ার হিসাবে, আচ্ছা বলেন এত বড় জান্নাতটা দিয়ে করবে কি? এখন আমাকে একজনে খেতে দিয়েছে, এখন আমার জন্য যদি একশো জনের খানা আনি বলে যে আপনার জন্য সব থেকে খান সবগুলা, তা আমি বলবো না পাগল নাকি, করবোটা কি আমি? আমি কতগুলো খানা খাবো, এক প্লেট খাবো না দুই প্লেটই খাইলাম, এত খানা কি জন্য আনছো, সব তো নষ্ট হবে, এগুলো কোনো কাজে লাগবে না। জান্নাতের ব্যাপার তাই নয় যে এক দুনিয়ার সমান দশ দুনিয়ার সমান, এটাও তার দরকারই মনে হবে। এটাকে সে এনজয় করার মতো বডি তাকে দিবে আল্লাহ তাআলা দিবেন, এটাকে এনজয় করার মতো এটা তার দরকার সে মনে করবে, বেহুদা ফালতু মনে হবে না কিছু। তাহলে এত বড় এনজয় করার ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছেন, বিধায়িত দিয়েছেন। বেকার পড়ে থাকবে ফালতু জিনিস কি আল্লাহ তাআলা দেবেন নাকি জান্নাতে? মোটেই না। জান্নাতকে এনজয় করার জন্যই আল্লাহ তাআলা দেবেন।